আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাইস, প্রচুর কাজের চাপ, তারপরও একটা ভাই কমেন্ট করছে, এই জন্য ভিডিওটা বিশেষ করে বানানো। প্রায় 15 দিন থেকে ভিডিও বানাই না, ভিউ কম হয়, এই কারণে ভিডিও বানানোর রুচিও কমে যায়, শেয়ারও কম হয়। তো যাই হোক, লাইক কমেন্ট শেয়ার এগুলো করবেন। তো আজকে একটা ভাই কমেন্ট করছে কি যে ভাই, কাঠমিস্ত্রির কাজ মানুষ শিখছে না কেন? সব রড মিস্ত্রির কাজে যাইতেছে, রাজমিস্ত্রির কাজে যাইতেছে, ইলেকট্রিকের কাজে যাইতেছে, হ্যাঁ, বিভিন্ন রকম রং মিস্ত্রির কাজে যাইতেছে, কিন্তু কাঠ মিস্ত্রির কাজটা হ্যাঁ কেন শিখছে না? তো আমার যেটা ধারণা, যেহেতু আমি একজন রাজমিস্ত্রি ছিলাম বাংলাদেশে, বিদেশে আসছি কার্পেন্টার, কাঠমিস্ত্রি, কার্পেন্টার। কাঠমিস্ত্রির কাজ বলতে কি, জেনারেল কার্পেন্টার মানে হচ্ছে আপনার সব রকম কাজ জানতে হবে, কাঠের কাজ, আলমারি, শোকেস, ডাইনিং টেবিল, খাট, তারপরে হচ্ছে সেন্টারিংয়ের কাজে যদি আসেন বিল্ডিংয়ে, সেগুলো এটা জেনারেল, হ্যাঁ, জেনারেল কার্পেন্টার ওয়ার্কার এটাকে বলা হয়, মানে সব জানতে হবে কাঠের কাজ। হ্যাঁ, আর শুধু যদি আমরা কার্পেন্টার বলি কি যে, তাহলে আপনাকে এই বিদেশে, হ্যাঁ, মানে বিল্ডিং কনস্ট্রাকশনের সেন্টারিং কাজ। আবার শুধু কার্পেন্টার ওটাকেও বলা হয় বিদেশে, ফার্নিচারের কাজগুলো, দরজা জানলা যেগুলো আছে এগুলোকেও বলা হয় কার্পেন্টার। তো আর জেনারেল মানে হচ্ছে সব কাঠের কাজ। তো এটাতে মানুষ আসছে না কেন, শিখছে না কেন দেশে, এটা বাংলাদেশে কিংবা ইন্ডিয়াও হতে পারে। তো আমার যেটা ধারণা কি যে কাঠমিস্ত্রির কাজে শিখতে গেলে, হ্যাঁ, আপনার কিন্তু ওই যে স্যালারিটা ধরেন প্রথম প্রথম তো আপনাকে দিবে না, শুধু খাওয়া খরচ দিবে আর কিছু টাকা দিবে, হয়তো বা 100-150 টাকা এরকম দিবে। যদি ওই কাজ বাদে বাকি যত কাজ আছে, যদি লেবারের বেতন যা তাই কিন্তু দেয়। যদি কাজ শিখতে যান, যদি মেসনের কাজ শিখতে যান, একটা লেবার না জানলেও ওকে 500 টাকা হাজিরা দেওয়া লাগে, ইলেকট্রিকের কাজেও তাই দেওয়া লাগে, রং মিস্ত্রির কাজেও তাই দেওয়া লাগে, থাই মিস্ত্রির কাজে তাও দেওয়া লাগে। কথাটা ক্লিয়ার? এখানে নগদ টাকাটা পাওয়া যায়। আর যখন একটা কাঠ মিস্ত্রির কাজ, ফার্নিচার আলমারি এগুলা যে করে দেশে, দেওয়া হয় না, কিন্তু বাংলাদেশে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে কিন্তু দেওয়া হয়। যারা কার্পেন্টারের কাজ করে, সেন্টারিং মিস্ত্রি, তাদেরকে দেওয়া হয় লেবারের প্রাপ্যটা। ধরেন 500 টাকা চলতেছে হাজিরা লেবারের, 500 টাকায় দিতেছে। কিন্তু দেশে কিন্তু শুধু যে ফার্নিচার আলমারি যে শোকেস টুকেস যারা কাজ করে কাঠমিস্ত্রির, এদেরকে কিন্তু যারা কাজ শেখার জন্য যায় লেবারে, তাদেরকে কিন্তু দেওয়া হয় না। আমি যেটা বললাম কিছুক্ষণ আগে কি যে শুধুমাত্র খাওয়া টাকাটা দিবে, হ্যাঁ, কিংবা অন্য কিছু দিবে, কিন্তু ফুল বেতনটা দিবে না। এই কারণে আমরা তো টাকার উপরে, আমাদের তো মনে করেন কি যে টাকা দেখলেই মনে করেন ঘুম আসে না, হ্যাঁ, টাকা দেখলে কাঠের পুতুল হা করে, হ্যাঁ, কিন্তু কাঠমিস্ত্রিতে যে পরে টাকা আছে, এদিকে যে 2 বছর কষ্ট করতে হবে, হ্যাঁ, তো এই 2 বছর ওই যে বেকার গাধার পরিশ্রম করতে কিন্তু কেউ চায় না বর্তমান যুগে, টাকার দরকার। সে কারণে কিন্তু কাঠমিস্ত্রির কাজটাতে কেউ আগ্রহী না এবং শিখেও কিন্তু অনেক মানুষ কম। আর বাকি যতগুলো কাজ শিখে, হ্যাঁ, বিল্ডিং কনস্ট্রাকশনের মোটামুটি সবটাতেই লেবার থেকে শুরু করলে যে কাজ শিখুক সে কাজে কিন্তু লেবারের যা বেতন সেটা পায় প্রথম প্রথম, বুঝছেন? এই কারণে কাঠমিস্ত্রির কাজটা কেউ শিখে না। কথাটা ক্লিয়ার? আমাকে একটা ভাই কিন্তু আসলে <laughs> আমি বুঝলাম যে তার মনের আবেগ থেকে কিন্তু, মনের ভিতর থেকে কিন্তু কমেন্টটা করছে। <laughs> তো অ্যান্সারটা দেওয়া হয় নাই, প্রায় মনে হয় এক সপ্তাহ হয়ে গেল, তো অ্যান্সারটা দিলাম। তো আশা করি অ্যান্সার পাইছেন। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিন যাতে জানতে পারে, বুঝতে পারে, হ্যাঁ, যাতে আমি একজন প্রবাসী, আপনাদের জন্য কষ্ট করে কাজের ফাঁকে কিন্তু ভিডিও বানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, নিজের খেয়াল রাখবেন। জীবন কিন্তু একটাই, এই জীবনটা একবার চলে গেলে ভাই আর আসবে না। আল্লাহ হাফেজ।